হ্যালো বন্ধুরা, welcome back to my channel Shyani's vlog. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো কালই যেহেতু বিয়ের অনুষ্ঠান বাড়িতে, আজকে মোটামুটি লোকজন আসা শুরু হয়ে গেছে, আর একটু বেলার দিক করে সবাই আসবে, তো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমরা এখান থেকে চলে যাবো, যে ভাড়া বাড়িটা নেওয়া হয়েছে সেখানে শিফট করে যাব। আর আমার অবস্থা খুবই শোচনীয়, কারণ কাল থেকে ফেসিয়াল টেশিয়াল সমস্ত কিছু করা হয়েছে, তাই সব খুলে রেখেছি। আর এদিকে হচ্ছে হাফ মেহেন্দি মেহেন্দি আর নেলসও কমপ্লিট, মানে জাস্ট এই রিমুভ করলাম। আর এখন হচ্ছে সবাই মিলে ভাই বোনেরা মিলে বসেছি, একটু চা টা খাবো। আর এই যে আমাদের ম্যাও চিতুয়া। তো চলো আবার পরে কথা হচ্ছে।
टोली सजा के रखना, मेहंदी लगा के रखना, सजा के रखना, सजना मेहंदी लगा के रखना।
এই ফোন এসছে।
শুরু করে দিয়েছি তো, এবার শেষ করবো।
শুরু করলে এদিকে চলে আসতে হবে। অবশ্যই এদিকে বসো।
এই পিসি ব্রেক লাগিয়ে দিয়েছে। এই মাসি, দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে, দরজা দিয়ে দে, একটা লোক মেরে তাড়িয়ে দেবে। আজকেই
আমার
নাচের কি কেউ ভালো ভিডিও করেছে?
হ্যাঁ করেছে, তোর ফোনেই আছে। আমাকে সব পাঠিয়ে দিবি রাত্রিবেলায়, আমি রাত্রিবেলা বসে বসে এডিট করে নেবো, ঠিক আছে?
তাড়াতাড়ি চলে আসবে কালকে তোমরা।
এ ভাই তোর কাছে ঘরে
এই
আর ভাই গেটটা বন্ধ করতে হবে, যে যে যাবি এবার গেট লাগাবি আর যাবি, ঠিক আছে?
এই বাসা ফোনটা দে তো আমার। এই বাসা, এ ফোনটা দে না।
এই যাবি না। এই সবাই আমাকে ছেড়ে চলে যাচ্ছে জানিস।
তুই কনের বাড়ির লোক, তিনবার বললাম শুনতে পাচ্ছি না, গেই বললেই শুনতে পাচ্ছি।
ও মা, তুমি একটু পরে যাও জেঠিমার সাথে।
ডিম্মার সাথে
জেঠিমার সাথে।
দেখলি আমি আসতে করে বললাম তুই গেইটা শুনে নিয়েছিস, দেখেছিস?
আমি ওদেরকে খেতে টুতে দিয়ে আসি,
বাবারা কখন শুতে যাবে?
খেয়ে নি তোর দিদা।
বাবা
ও
আমার বেশি আবার।
তিনবার দাও, তিনবার। হ্যাঁ তিনবার দাও, আর কামসি দে, তাহলে কালকে অধিবাসের সময় সবাই আশীর্বাদ করবে। আর আমার মাটিটা বেলা হ্যাঁ ওই তো বিশ্ব তোর ডিউটি দিলে আবার নিয়ে আসবি কিন্তু।
ও ভোরবেলা চলে আসবে 5টার সময়। হ্যাঁ, আর বিছানায় ভালো করে সেই ঝেড়ে ঝেড়ে দিচ্ছি ভাই।
না আশীর্বাদ করবি তো ওকে কালকে আবার।
দাঁড়া দাঁড়া, হ্যাঁ ভাই যাবে একটু সাইকেল নিয়ে, তোষক লাগবে নাকি একটা নিয়ে আসবে, তাহলে হয়ে যাবে।
তাহলে ওর বিছানা সাইকেল নিয়ে
এই অঞ্জু, এখানে তোর কাজ শেষ হয়ে গেল, ওইখানে যাবি, মেয়েগুলোকে রাখবো, ওরা একা
তো খাওয়া হয়ে গেছে?
হ্যাঁ ও খেয়ে নিয়েছে। হ্যাঁ খেয়ে নিয়েছে। দুষ্টু আর মায়ের কাছেই থাক।
না না ও কই?
এই এই উলু উলু দাও। আর একবার
তিনবার
দুবার দিয়ে পালিয়ে গেলে
তুই যাওয়ার আগে ওর হাতে একটু মেহেন্দি লাগাই দিস, নাহলে কালকে আবার গন্ডগোল করবো।
তিনবার দিলাম আমি।
হ্যাঁ
কি বললে?
চন্দনা নিয়ে
ও কই ওই বাড়িতেই তো যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি সব ওই ঘরেই যাবো।
হ্যাঁ তাহলে ওই বাড়িতেই শোবো তো।
হ্যাঁ ওই চন্দনা তো ওই বাড়িতেই শোবে, তোর সাথে নিয়ে গিয়ে ওর একটু পরিয়ে দে,
হ্যাঁ ওখানে লাগে।
খাওয়ার খাওয়ার।
বুঝলি? কি
একটু মেহেন্দি।
ওই হাতের ওটা। হ্যাঁ ওর আবার মাথার ব্রেন অন্যরকম।
এবার খাইয়ে দে,
বাবা তাহলে শুধু চলে যাবো।
যাবে যাবে।
যাবে তুই খা, আস্তে আস্তে তুই খা।
মিষ্টি গেছে আমার
কেঁদো না মা।
কাঁদবি না।
আনন্দের দিনে
না মা কাঁদে না। দিদি তুই কাঁদবি না।
কি?
খা খা আমা খা, কাঁদতে নেই সবাই।
আনন্দের দিনে হাসি খুশি থাকবে তা না, কান্না।
খাওয়ার সময় কাঁদতে নেই।
যাই হোক খাই দাও, কাঁদবি না মা, কাঁদে না।
আমি একদম না, হাসি খুশি থাকতে হবে, বোকা। কান্নাকাটি কিসে?
কাঁদে না মা, কাঁদে না।
হাসছে।
চুপ চুপ দিদি কাঁদিস না, ও খেয়ে নিক তারপরে।
হ্যাঁ খাইতে কাঁদে না,
কাঁদে কাঁদে না, খেতে নেই, কাঁদতে নেই।
মা বাচ্চা কাঁদিস না।
আরে বাবা যা পারছে করছে। হাই কর।
তালা দিচ্ছি, দাঁড়া, আমরা তো
এই অঞ্জলি হাই কর।
যাবো যাবো, এখানে রেডি করে দিয়ে যাই।
তুই হাই কর। এই হাই
রং দে,
কালার মিশা তিনটা।
আমি মেশাচ্ছি।
দে দে কালার দে, কালার দে।
এই আগে একটা সাদাটাই কর, সাদাটা।
জানতো না, জেনে গেল। না বলছি তো লিপস্টিকের প্যালেট নিয়ে কিছু করার নেই।
ওর বিয়াতেই তো লাগাচ্ছিস, অন্য কাজে তো লাগাচ্ছিস না। হ্যাঁ
ছাগলের আনতে গেছি ডালমোড়, একটা বাইকে একটা বুড়ির বুড়ে হারায় দিছে।
হ্যাঁ আরে
বুড়ি যা একটা উড়িয়ে পড়ল।
একটা এরম এটা একটা এরম লম্বা করে ইসে করে পারে, ছোট করে, সরু করে, সরু করে, হ্যাঁ। আর পা একদম সরু করে কর।
সরু করে মানে কেঁচো।
পরানটা বেরোচ্ছে কিন্তু কিছু করার নেই।
অত বড় লাগবে না, খালি এটা রাউন্ড হবে ওইটা।
ভালো হয়েছে মঞ্জু দিদি করে বিয়ে হলে আর
চটকায় দে, তুই হাত দিছিস যখন দলা দলা কর, একটা লরি মতো পাকিয়ে দে, কুলার মাথায় দেবো, আর একটা ছোট্ট দে। তুই যখন, হ্যাঁ তুই প্রদীপ বসাবো, তুই যখন হাত দিয়েছিস আমি আর ই করবো না, তুই নিয়ে আয়।
টান টান করো, হ্যাঁ সুতো দাও।
ये वीडियो करके काम here. Mehndi পড়বে কিন্তু একটা চড় মারবো। সারা কি করবো, কেটে তো বাদ দিতে পারবো না।
শেষ হতে দে, তোর বউ ভাতে গিয়ে যে আমি কি করবো, তোকে যা জ্বালাতন করবো তার কোনো ভাবনাই নেই। দেখবি একটা ভালো গিফট নিয়ে চলে আসবো। যদি বলিস কেন নিয়ে যাচ্ছিস, তাহলে বলবো যে এইসব ভিডিও করে দিয়েছি ওর জন্য।
ওপরটা ছেড়ে দে। আলতা কি পড়তেই হবে?
হ্যাঁ, বউ মানুষ আলতা করতে
হয়নি, হয়ে গেছিস। আইবুড়ো ভাত একদম আইবুড়ো গুছিয়ে দিয়েছে খাইয়ে।
তোর আইবুড়ো হয়ে গেছে, তুই আইবুড়ো নেই।
আঙুলগুলোকে না কভার করে দিবি।
হুম, ওইভাবে। কাল হুম, কিন্তু এখন কোথায় পাবো আমি জানি না।
বুঝলি? পটি চলে যায়।
এই খেলাম, আমার খিদে পাচ্ছে। আমি কি বললাম, এটাকে একটু টানতে এত।
তো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, আর বিয়ের বাড়ির বাকি ভিডিওগুলো দেখার জন্য চ্যানেলটির সাথে থেকো। তো চলো শ্রী বানানোর দিয়ে ভিডিওটা এন্ড।